कोई अगर इस्लाम कबूल कर रहा है बिला किसी दबाव के, बिला किसी लालच के, तो उसका वो इख्तियार है, उसे करना चाहिए, उसको वो छूट मिलनी चाहिए, उस पर किसी किस्म का कोई दबाव नहीं बनाया जाना चाहिए।
छल से, छद्म से, धोखे से कोई व्यक्ति अगर किसी बालिका को या किसी महिला को बहला करके उसके साथ शादी करता है तो यह अपराध की श्रेणी में आएगा।
বাংলার রাজনীতিতে আজকে বোমা ফাটিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার বলেছেন, আপনারা প্রায় সবাই নিশ্চয়ই এতক্ষণে জেনেও গেছেন, সেই ভিডিও দেখেও নিয়েছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে মোদিজি যেটা বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, সেটা আমাদের বাংলায় চলবে না। আমাদের বাংলার সেটাই চলবে যেটা হচ্ছে জো হামারে সাথ হাম উনকে সাথ। এই নিয়ে একেবারে হইচই শুরু হয়ে গেছে। লাখ লাখ বিজেপির কর্মী সমর্থক যেদিকে শুভেন্দু অধিকারীকে সাপোর্ট করছেন, তেমনি আবার বিজেপির যারা বঙ্গ নেতৃত্ব আছেন তারা আবার বলছেন না, এটা ঠিক নয়, এটা শুভেন্দু অধিকারীর নিজস্ব মত। এই নিয়ে বিতর্ক চলছে আমাদের বাংলায়। অন্যদিকে আবার উত্তরপ্রদেশের মাটিতে দাঁড়িয়ে লাভ জিহাদ এবং ধর্ম পরিবর্তন নিয়ে যোগীকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন দরগার Bareilly র এক দরগার Maulana Tauqeer Raza. তিনি আবার চ্যালেঞ্জ দিয়েছেন যে 21শে জুলাই সকাল 11টায় 23 জন হিন্দু যুবক যুবতীকে মুসলিম ধর্ম গ্রহণ করিয়ে তাদেরকে শাদী করা হবে, শাদী দেওয়া হবে, বিয়ে দেওয়া হবে। যার ফলে আবার ওদিকে বিতর্ক শুরু হয়ে গেছে যোগী রাজ্যে। কড়া পদক্ষেপ নেবার আর্জি আইন অনুযায়ী, অনেকেই সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। ঠিক কি হচ্ছে বলুন তো যোগী রাজ্যে, সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন জো হামারে সাথ হাম উনকে সাথ। এই নিয়ে রাজ্য টালমাটাল, রাজ্য রাজনীতি টালমাটাল। অন্যদিকে আবার আগামী 21শে জুলাই সকাল 11টায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন Bareilly র এক দরগার Maulana Tauqeer Raza. তিনি আবার একেবারে যোগী আদিত্যনাথকে চ্যালেঞ্জ ছুড়ে জানিয়ে দিয়েছেন, সব আইন না মেনে আগামী 21শে জুলাই সকাল 11টায় Bareilly র একটি স্কুলে গণধর্ম পরিবর্তনের অনুষ্ঠান আয়োজিত হবে এবং সেখানে হিন্দু থেকে মুসলিম হবেন 23 জন যুবক যুবতী, যাদেরকে পরে বিয়ে দেওয়া হবে। 23 জন যুবক যুবতী, এরা সকলেই নাকি হিন্দু ধর্মের, তারা মুসলিম ধর্মে বিয়ে করতে চান। এবং এই যে আমার পেছনে স্ক্রিনে যার ছবি দেখছেন Maulana Tauqeer Raza, ইনি বলছেন বিয়ে দুরকম ক্ষেত্রেই যায়, হিন্দুর মতে বিয়ে হতে হবে, নয় মুসলিম মতে বিয়ে হতে হবে। এই 23 জন যুবক যুবতী যদি ভাবে তারা নিজেদের মতো বিয়ে করবে আর নিজেদের মতো থাকবে, তাহলে সেটা হবে না। যোগী আদিত্যনাথকে চ্যালেঞ্জ দিয়েছেন যে ২১শে জুলাই সকাল ১১টায় এই Bareilly র খলিল হায়ার সেকেন্ডারি স্কুলে এই ২৩ জন হিন্দু যুবক যুবতীকে নামাজ পড়িয়ে আরো কিসব হয় কলমা প্রয়োগ করে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করা হবে এবং সেখানেই ৫ জন হিন্দু যুবক যুবতী নিজেদের ধর্ম পরিবর্তন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। কট্টর হিন্দুত্বের ধারক এবং বাহক হিসাবে পরিচিত যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে এক মৌলানা রাজা তৌকির এরকম ঘোষণায় কিন্তু ব্যাপক শোরগোল পড়ে গেছে। চলুন আগে শুনে নিই যে উত্তরপ্রদেশের মাটিতে দাঁড়িয়ে এই Maulana Tauqeer Raza ঠিক কি হুঁশিয়ারি দিয়েছেন, শুনুন ভালো করে।
नहीं, धर्म परिवर्तन तो तकरीबन उनका हो चुका है पहले ही, आपस में रह भी रहे हैं, लेकिन हम ये चाहते हैं कि ये आपस में जो रहना है ये ना हिंदू धर्म में इसकी मान्यता है ना मुसलमान इस्लाम में इसकी मान्यता है, तो हम उनको मान्यता देना चाहते हैं। धर्म अपना वो परिवर्तित कर चुके हैं, वो उसका औपचारिक ऐलान जिसे कहते हैं वो करना। मैं ये चाहता हूँ कि ये जो हरामकारी हो रही है, साथ काम कर रहे हैं, साथ रह रहे हैं, तो लड़का लड़की जो साथ रह के हरामकारी कर रहे हैं उससे हम उन्हें बचाना चाहते हैं। तो बहुत से लड़के और लड़कियां हिंदू भी हुए हैं और हमने ना कभी एतराज़ किया है, ना हम ऐसे लोगों पर एतराज़ कर सकते हैं, ना हमें करना चाहिए। और ऐसे जो मुसलमान होना चाहते हैं उन पर भी किसी को एतराज़ नहीं होना चाहिए, क्योंकि हम बेहयाई और बेशर्मी से बचाना चाहते हैं लोगों को। सात फेरे होने चाहिए, बाकायदा हिंदू धर्म के रीति रिवाज के साथ होना चाहिए, वो शादी मान्य है, और बाकायदा निकाह होना चाहिए, वो शादी मान्य है। बाकी ये जो खुद मुख्तारी वाला मामला है ये कतई दुरुस्त नहीं है। लिव इन किसी भी हालत में बर्दाश्त नहीं किया जाएगा। और कोई अगर इस्लाम कबूल कर रहा है बिला किसी दबाव के, बिला किसी लालच के, तो उसका वो इख्तियार है, उसे करना चाहिए, उसको वो छूट मिलनी चाहिए, उस पर किसी किस्म का कोई दबाव नहीं बनाया जाना चाहिए। मैंने बताया ना कि पिछले 2 साल से मैंने पाबंदी लगाई हुई थी, इस वजह से हमारे जो मौलाना लोग जो निकाह पढ़ाते हैं उन लोगों ने कोई निकाह नहीं किया। और ये जो कौन सा जिहाद होता है, लव जिहाद, लव जिहाद का जो हमारे ऊपर इल्ज़ाम था, हमने कतई उस पर पाबंदी लगाई हुई थी। लेकिन अब कुछ जगहों पे ऐसी चीज़ें आई हैं, जैसे मेरे पास 23 एप्लीकेशन है जो पहले से साथ हैं, उनके ताल्लुकात हैं, उनका उठना बैठना रहना सहना है, और तमाम मामलात उनके चल रहे हैं, तो उन्होंने अपनी तमाम चीज़ें तय की हुई हैं, उनको सार्वजनिक करना है सिर्फ। इतने काम के लिए मैंने ज़िला प्रशासन से परमिशन मांगी है। 21 तारीख को मेरा प्रोग्राम।
অনেকেই যোগী আদিত্যনাথের প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছেন এবং পরিষ্কার সবাই বলছেন যে 1 বিলিয়ন হিন্দু রাজত্বে দাঁড়িয়ে, হিন্দু মেজরিটি এলাকায় দাঁড়িয়ে একজন মৌলানা কিভাবে এরকম করে হুমকি দিতে পারেন? আর যদি সত্যিই এই 23 জন যুবক যুবতী বিয়ে করতে চান এবং তারা যদি এটা না চান যে আমরা হিন্দু ধর্ম বিয়ে করব না, মুসলিম ধর্ম বিয়ে করব না, তাহলে তাদেরকে জোর করে ধর্ম পরিবর্তন করার অধিকার তাকে কে দিয়েছে? Maulana Tauqeer Raza বলছেন, 2 বছর ধরে ধর্মান্তরিতকরণের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যোগী আদিত্যনাথ সরকার। এতে মৌলানাদের উপর ব্যাপকভাবে চাপ বেড়েছে। কেন চাপ বেড়েছে? কারণ তাদের কাজই হচ্ছে হিন্দুদের ইসলাম ধর্মে রূপান্তরিত করা, ধর্মান্তরিত করা। তাই তাদের উপর চাপ বেড়েছে, তারা আইন ভাঙতে পারছেন না এবং তারাও চান যারা হিন্দু থেকে মুসলিম ধর্মে আসতে চান তাদেরকে ধর্মান্তরিত করতে চান উত্তরপ্রদেশের মাটিতে দাঁড়িয়ে। নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করে ওই Maulana Tauqeer Raza পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আগামী 21শে জুলাই সকাল 11টায় Bareilly র খলিল হায়ার সেকেন্ডারি স্কুলে 23 জন হিন্দু যুবক যুবতীকে নামাজ পড়িয়ে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করা হবে। এই নিয়ে যোগী আদিত্যনাথের বড় ঘোষণা আছে যে যদি ছলে বলে কৌশলে কারো ধর্ম পরিবর্তন করা যায়, করতে হয়, এবং ছলে বলে কৌশলে কেউ যদি বিয়ে করার জন্য কাউকে ধোকা দেয় তাহলে কড়া শাস্তি। এবং এই নিয়ে আইন এনেছে যোগী আদিত্যনাথের সরকার। যোগী আদিত্যনাথ বারবার কি বলেছেন সেটাও আরো একবার আপনারা শুনে নিন।
ये कहना कोई कानून किसी व्यक्ति, किसी मत या मजहब के खिलाफ है, मुझे लगता है धारणा ही कलुषित है, ये गलत है और मुझे लगता है ये नहीं होना चाहिए। अगर देखिए वही अपराध हिंदू करेगा तो हिंदू पे भी वो कानून उसी प्रकार से लागू होगा जैसे मुसलमान पे लागू हो रहा है। ऐसा नहीं कोई एक व्यक्ति करे। हमने उसमें बहुत स्पष्ट किया है, छल से, छद्म से, धोखे से कोई व्यक्ति अगर किसी बालिका को या किसी महिला को बहला करके उसके साथ शादी करता है तो यह अपराध की श्रेणी में आएगा और ये हुआ है। ऐसी दर्जनों घटनाएं घटित हुई हैं उत्तर प्रदेश के अंदर। 2009 में केरल हाई कोर्ट ने इस पे चिंता व्यक्त की थी, वहां की सरकार से पूछा था इसके बारे में।
Maulana Tauqeer Raza ওই Bareilly তে ডিস্টারবেন্স করার চেষ্টা করছেন, কারণ এই যে আইন, এই আইন কিন্তু প্রত্যেকের বিরুদ্ধেই। কোনো হিন্দুও ছলে বলে কৌশলে কাউকে ধর্মান্তরিত করতে পারবে না। কোনো হিন্দুও নিজের পরিচয় গোপন রেখে কোনো মুসলিম ধর্মের মেয়েকে বা ছেলেকে, ছেলেদের ক্ষেত্রে হলে মেয়েদের ক্ষেত্রে হলে বিয়ে করতে পারবে না। ঠিক একই আইন কিন্তু মুসলিমদের ক্ষেত্রে, নাম গোপন রেখে কোনো মহিলাকে বিয়ে করা যাবে না, তার জন্য কড়া আইন আছে, তার জন্য জেলের শাস্তি আছে। এবং Maulana Tauqeer Raza পরিষ্কার ঘোষণা করছেন যে হয় হিন্দু ভাবে বিয়ে করতে হবে, নয় মুসলিম ভাবে বিয়ে করতে হবে, বাকি মাঝে মাঝে কোনো পন্থা নেই। তাই আগামী 21শে জুলাই ধর্মান্তরিতকরণের ডাক দিয়েছে। এখন আমাদের নজর থাকবে এদিকে। হুঁশিয়ারি দিয়েছেন যোগী আদিত্যনাথের প্রশাসন যে এই ধরনের কোনো কিছু হলে 10 বছর অবধি কারাদণ্ডের সাজা আছে আইন অনুযায়ী, এবং কেউ এই আইনের ঊর্ধ্বে নয়, মৌলানাই হোক বা সাধারণ মানুষই হোক, কোনো আইনের ঊর্ধ্বে কেউ নয়, 10 বছর সাজা হবে। এখন 21শে জুলাই Maulana Tauqeer Raza নিজেদের চ্যালেঞ্জ পূরণ করতে পারেন কিনা, আর যদি পূরণ করতে চান যোগী আদিত্যনাথের সরকার কি ব্যবস্থা নেন, সেটাই এখন দেখার। বাংলায় তো বিতর্ক চলছে, জো হামারে সাথ হাম উনকে সাথ, শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা নিয়ে বিতর্ক চলছে। অন্যদিকে উত্তরপ্রদেশেও কিন্তু এই ধর্মান্তকরণ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। আমাদের নজর থাকবে সব দিকেই, যেমন বাংলা রাজনীতির দিকে খবর থাকবে, নজর থাকবে আমাদের, তেমনি দেশের রাজনীতির, উত্তরপ্রদেশের রাজনীতির ওই ধরনের কোনো ঘটনা আমরা চেপে রাখতে দেব না।